কত করে এটি ভাই?
20-30।
ব্যস্ত শহর ঢাকা, যে যার মতন ছুটতেছে, নিজের গন্তব্য যাইতেছে, নিজের কর্মস্থানে যাইতেছে। এটা হলো ঢাকা শহর। কেউ কারোর দিকে তাকাইতেছে না, কেউ কারোর, নিজে যা যার মতন। এটাই হলো ঢাকা। ঢাকা শহরে প্রতিনিয়ত কি পরিমাণ ক্লেম হইতেছে, কেউ কারোর দিকে চাইতেছে না। এত পরিমাণ ক্লেম হয়, চুরি হয়, ডাকাতি হয়, ধর্ষণ হয়। তো আমরা আজকে ঢাকা শহরটাকে কিছু কিছু জায়গায় ঘুরে দেখব। তো আমরা আজকে বাইতুল মোকাররম যাব, লালবাগ কেল্লা যাব। তো আপনারা এই ভিডিও জুড়ে থাকেন, আমরা আপনাদের ঢাকা শহরটাকে কিছুটা এক্সপ্লোর করে দেখাবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। Faisal back to another blog video. আজকে শুক্রবারের দিন ঢাকা শহরটাকে এক্সপ্লোর করবো আর ঘুরে দেখাবো আপনাদের মাঝে।
তো বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে বসুন্ধরা আবাসিকে। তো আমরা এখান থেকে আগে যাব গুলিস্তান, গুলিস্তান থেকে আমরা যাব বাইতুল মোকাররম মসজিদে। আজকে শুক্রবারের দিন নামাজ পড়বো আজকে বাইতুল মোকাররমে। তো আমি বসুন্ধরা গেটে থেকে আমি একটা গাড়ি নিয়েছি, গাড়িতে করে এখন যাব আগে গুলিস্তান। তো গুলিস্তান কতক্ষণ ঘোরাফেরা করব, এখন বাজতেছে মোটে 11টা বাজেও নাই এখনও। তো আমরা আগে গুলিস্তান নামবো, তো ওইখানে ঘোরাফেরা করি, কিছু কেনাকাটা যদি করা লাগে তো ওইখান থেকে কিনবো, কিনি তারপরে আমরা নামাজ পড়তে যাব সময় হলে। তো আমরা এখন আছি গুলিস্তানে ফুটপাতের মধ্যে আছি। তো ফুটপাতের মধ্যে আমরা ঢুকি, হাঁটাচলা করতেছি, দেখি এখানে এসে গুলিস্তানের চোরা বাজার। এটে এখানে আপনি হাতে সাবধানে থাকবেন, এখানে আপনার সাথে থাকলে মোবাইলও থাকবে না এই জায়গার মধ্যে। তো আমাদের এক ভাইয়ে এখানে একটা ব্যাগ চাইতেছে, তো ব্যাগ যদি পছন্দ হয় ও কিনবে। তো আমরা গুলিস্তান স্টেডিয়ামের সামনে আছে, সামনে হয়েছে আপনার বাইতুল মোকাররম মসজিদ। তো আমরা আগে মসজিদের ভিতরে যাব। তো বন্ধুরা, এখানে মানুষ অনেক ঘোরাফেরা করতেছে। এখন বাজতেছে মোটে 11টা না 11:30 বাজতেছে। আমি এখন অজু করব, অজু করি আমরা ভিতরের দিকে যাব। তো অজু করতে যাইতেছি, চলেন। এটা হচ্ছে বাইতুল মোকাররমের নিচে, গ্রাউন্ড ফ্লোরের নিচে অজু খানা। তো এখন আমরা অজু করব, চলুন। এই অজু রুমটা দেখুন আপনারা, অজু যেখানে করে। তো
বাইতুল আমান মসজিদের সামনে এখন চলে এসেছি। আজকে শুক্রবারের দিন নামাজ পড়তে চলে এসেছি। তো এখনো মানুষ ঘোরাফেরা করতেছে, হাঁটাচলা করতেছে। এখন আমরা ভিতরের দিকে যাব, মানুষের ছবি টবি তুলতেছে। আজকে দেখুন এখন বাজতেছে 11টা, এখনো 2 ঘন্টা আছে। এখন মানুষ হাঁটাচলা করতেছে। আর এখন আমরা ভিতরের দিকে যাব, দেখি। এই হচ্ছে এখানকার আকর্ষণীয়, এই হচ্ছে মসজিদের সামনের গেট।
এই জিনিসটারে কি সুন্দর আর্ট করে রাখছে।
তো বন্ধুরা, আমরা এখন বাইতুল মোকাররমের মসজিদের ভিতরে এসেছি। তো এখন আমরা ভিতরে আপনাদেরকে দেখাবো। অনেকে হয়তো দেখেন না বাইতুল মোকাররম মসজিদের ভিতরে সৌন্দর্যটা দেখুন আগে। এক কাতারে মনে হয় 5 থেকে 10 হাজার মানুষে পড়তে বাড়ি, আপনার উপর থেকে নিচ পর্যন্ত 9-10 হাজার মানুষ নামাজ পড়তে পারবে। তো এখন বাজতেছে মনে হয় 12টা। তো এখনও খুতবা শুরু হয় নাই, আপনার আজান দিবে, তখন আমরা সামনে বসার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আমরা নমাজ টমাজ পড়ে আমরা এখন মসজিদে বের হয়েছি, মসজিদ থেকে বের হয়েছি। আর আজকে দেখুন কি পরিমাণ লোক হয়েছে। আপনাদের এখানে গেটের সামনে অনেক মানুষের নামাজ পড়ে। আমি কিন্তু বের হয়েছি আপনার মনে করেন না 10 থেকে 20 মিনিট পরে। আমাকে একটু দেখুন, আমার চুলমুল কেমন এলো মেলো। তো একটু পিছন সাইডটা দেখুন, আজকে মানুষগুলো অনেক বের হইতেছে। আর শুরুতে আপনার মনে মাঠে যেগুলা মানুষগুলা বইছে ওরা তাড়াতাড়ি চলে গেছে। আর এখানে দেখেন সামনের সাইডে মানুষগুলা কি সুন্দর বসে আছে, সবাই বিশ্রাম নিতেছে। আর এখানে বিক্রি হইতেছে টুপি, আতর, টুপি, পাঞ্জাবি এগুলা এখানে বিক্রি করতেছে। তো যে যার মতন কিনতেছে। আপনারা চাইলে এখান থেকে কম দামে কিনতে পারেন। আর এখানকার বই বিক্রি করতেছে, এগুলা দেখুন। আপনাদেরকে একটু আমি ঘুরে ফিরে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। আমরা এখন মসজিদের গেট থেকে বের হয়ে কুলফি মামার কুলফি খেতে এসেছি।
কত করে এটি ভাই?
20 30 10 20 30।
জাহাঙ্গীর ভাইয়ের কুলফি মালাই।
তো আমরা কুলফি মামার কুলফি খেয়ে আমরা এখন পুরান ঢাকার দিকে যাব। তো পুরান ঢাকার সদরঘাটের এই পাশ দিয়ে আপনার আহসান মজলিসের জাদুঘর আমরা দেখতে যাব। তো আমরা এখন আছি পুরান ঢাকার ভিতরে চলে এসেছি। তো পুরান ঢাকার বৃষ্টির পানি টপ টপ করে ময়লা কাদা, পুরাতন কারখানা, ফ্যাক্টরি, মার্কেট, বাড়ি ঘরগুলা কেমন এক অবস্থা হয়ে আছে। তো দেখুন রাস্তাঘাটে ময়লা আবর্জনা জুড়ে আছে এই পুরান ঢাকা।
ড্রেনগুলা কিভাবে নর্দমার মধ্যে ময়লা আবর্জনা পানি, দূষিত পানি জমে আছে। তো আমরা এখন চলে এসেছি গেটের সামনে। এখন এই যে আহসান মজলিসের গেট দেখা যাইতেছে। তো এখন আমরা নামে যাব। তো দেখুন এখানকার গেট, তো অনেক দেখতেছি মানুষজন এসেছে, তো মানুষজন দেখতেছি। তো বন্ধুরা, আমরা এখন লাঞ্চের টাইমটা সেরে নিতেছি। তো এখন আমরা কাচ্চি বিরিয়ানি নিয়েছি, কাচ্চি বিরিয়ানি খেয়ে আমরা আপনাদের মাঝে আসতেছি। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করে মনে করেন আপনার 3টা পর্যন্ত বসেছিলাম, কোনো টিকিট নাই কিছু নাই। তো আমরা এখন দেখতেছি কি পরিমাণ লম্বা একটা সিরিয়াল। তো আমরা এখন মনে করছি আর দেখবো না, এখান থেকে আপনারা দেখে নেন, আমরা আর ভিতরে যাব না। তো এইখান থেকে দেখেন এই তাহসান জাদুঘরটা, আবার কখনো সুযোগ পেলে ভিতরে যাব। আমরা এখন লালবাগ কেল্লার দিকে যাব। লালবাগ কেল্লা চলে এসেছি আমরা, এই যে ভূতের বাড়ি। এখন লালবাগ কেল্লা থেকে আমরা টিকিট কাটবো। তো টিকিট কাটিয়ে আমরা ভিতরে যাব। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, টিকিট একটা 40 থেকে 50 টাকা নেবে আপনাদের কাছ থেকে। আমরা নিয়েছি তিনটা, তো আমরা তিনটা নিয়ে আমরা এখন ভিতরে চলে এসেছি। তো দেখুন এখান থেকে লালবাগ কেল্লাটা কি সুন্দর ভিউটা দেখতে পারতেছেন। আর আমরা এখন হাতের বাম সাইডের দিকে চলে যাব। এই যে বাম সাইডের ভিউটা দেখুন। আমরা হাঁটতে হাঁটতে আগে এখান দিয়ে চলে যাব বাম সাইড দিয়ে হাঁটতে হাঁটতে। আমার সাথে আমার দুই ভাই মিলে আমরা এগোতেছি। চারিদিকের আগে প্রকৃতিগুলা দেখতেছি, কি সুন্দর ফুলের বাগান, গাছ দিয়ে এত সুন্দর। আর এখানে টুনটুনি ময়নারা কি সুন্দর এখানে জোড়া জোড়া বসে আছে পার্কের ভিতরে। ওরা শুক্রবারের দিন আজকে ছুটির টাইম মানুষে বের হয়েছে, অনেক মানুষে হয়েছে। তো দেখুন আমরা পার্কের ভিতরে ওই যে কি সুন্দর ভাইয়ের ছবি তুলতেছে।
তো বন্ধুরা, লালবাগ কেল্লা হয়েছে 1700 শতকে মুঘল আমলের নির্মাণ কাম শুরু হয়েছিল। এই কেল্লা যার মধ্যে দিঘির মসজিদ আরও সমাধি, ইতিহাসে আরও সুড়ঙ্গ মিশ্রণ করেছে, মিলিয়ে জায়গাটা এখনো ফোনাবন্ধন। তো চলুন ঘুরে দেখি লালবাগ কেল্লা এই রহস্যময় সৌন্দর্যগুলো। তো বন্ধুরা, আজকে শুক্রবার দেখে আজকে অনেক মানুষজন দেখুন কি পরিমাণ ঘুরতে এসেছে। তা আমরা এখন ভিতরে যাব। ভিতরের সাইডটা দেখুন, এগুলা এখন ভিতরে রং করছে মনে হয় আমাদের পাবলিকে রং করানো। এই ইটগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আগের যুগের। এখানে একটা কি পানির ঝর্ণার মতন। তো দেখুন আমরা ভিতরে আপনাদেরকে ঘোরাফেরা করতেছি, আপনারা দেখুন চারিকিনার দিয়ে আমরা দেখতে থাকেন।
তো বন্ধুরা, আমরা এটার ভিতরে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, মানুষজন অনেক দেখছেন তো। তো এটার ভিতরে মনে করেন অনেক সুড়ঙ্গ মুরঙ্গ দেখতেছে, ফুটা ফাটা দেখতেছে মানুষে, দেখি ছাদের দিকে যাওয়ার ট্রাই করতেছে কিন্তু যেতে পারেনি। কিন্তু এই চারটে দেখেন, এখানে একটা যে বড় ফুসকুনি, এটাতে একটু পানিও নেই, চাইলে কিন্তু মাছ পালতে পারতো, কিন্তু ফুসকুনির মধ্যে মানুষজন বসে আছে। আর এখানে সুইমিং পুলটা, আকাশের ভিউটা অনেক সুন্দর, এখানে কিন্তু চাইলে অনেক মাছ পালতে পারতো, কিন্তু একটা যদি মোটর টোটর সিস্টেম করে পানি লাগাই দিত তাহলে কিন্তু মাছ পালতে পারতো। তো দেখুন এই সাইড কিনে দিয়ে সৌন্দর্য, আর এখানে নমুনিরা বসে আছে। তো এখানে আমি একটা ফুলের গ্রান পাইতেছি, তার জন্য দাঁড়াইছি। আর এই সাইডটা দেখুন অনেক সৌন্দর্য, আর এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর আছে। তো এখানে কিন্তু নমাজ পড়ে কিন্তু মানুষে, এটা হচ্ছে এক পাশে। তো এখান দিয়ে দেখুন মানুষের যে নামাজ টামাজ পড়ে, এই পাশে সৌন্দর্যটা এখন। আর এখান দিয়ে কাপড়টা দা বসে আছে, এখানে অনেক মানুষজন আছে। আর এই দুষ্টুমি ছবি টবি তোলে, সবাই সবার মতন আজকে শুক্রবারের দিন ঘুরতেছে। তো আজকে আকাশের ভিউটা অনেক সুন্দর, আর চারপাশ দিয়ে মানুষজন, আর আমরা হাঁটতেছি সামনের দিকে, চারপাশটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন আপনারা, এত সুন্দর করে লালবাগ কেল্লাটা বানাইছে, যে বানাইছে সে তো এখন নাই, সে কিন্তু ইতিহাস করে গেছে। আর এই ওয়ালগুলা কি সুন্দর করে বানাইছে, কোনো সিমেন্ট ছাড়া, ইট আছে কিন্তু চিকন চিকন। আর এখানে একটা পাহাড়ের মতন টিলা আছে, দেখুন এই পাশটা খুবই সুন্দর লাগে, সবাই ছবি টবি তুলতেছে, দেখতে খুবই সুন্দর। আর আমি উপর থেকে পাহাড়ের টিলা দুইটা আপনার চারপাশটা দেখাইতেছি, দেখুন এত সুন্দর ভিউটা।
তো বন্ধুরা, আমরা তো অনেকক্ষণ উপরের সাইডটা আপনাদেরকে দেখাইছি, এখন আমরা নামি যাইতেছি এই সুড়ঙ্গ দিয়ে, এখান দিয়ে আবার নিচে নামা যায়। তো নামি আমরা এখন কবরস্থান যাব। পরি বিবির আপনার যে মারা গেছে এটার ভিতরে, মারা যাওয়ার পরে কবরস্থানটা আমি দেখবো। এই যে পরি বিবির কবরস্থান, এই যে এটার ভিতরে দেখুন, এখানে কাউকে যাইতে দেয় না, নো অ্যালাউ। তো এখান থেকে আমরা কিছুটা দেখে নিছি। আর এখান থেকে সেনা প্রধান কবরস্থান। আর এখান থেকে ভিউটা দেখুন অনেক সুন্দর লাগতেছে। যে বানাইছে যে রাজা ইতিহাসে করে রাখছে, আজকে মানুষের যে এত ইতিহাস করে রাখছে, মানুষজন ঘুরতেছে, সে কি এখন জানতে পারলে কতটা খুশি হইতো। আর আমরা দেখুন ওই সামনে একটা মসজিদ আছে, মসজিদটা এখান দিয়ে তো ঢুকে যাবে না, আমরা ওইখান দিয়ে ঢুকবো এখন। তো বন্ধুরা, আমরা এখন বের হয়ে যাইতেছি লালবাগ কেল্লা থেকে, কিন্তু আমরা বের হই ওই পাশ দিয়ে মসজিদে যাব, যাই আপনার আসরের নামাজটা পড়ব। তো পড়ি, তারপর আমরা বাসার দিকে রওনা দিব। তো চলুন যাওয়া যাক। এই যে আমরা এখন যাইতেছি আপনার মসজিদের দিকে যাইতেছি। মসজিদের গেটটা হচ্ছে বাইরের সাইডে থেকে আপনার যাওয়া আসা, কিন্তু আপনার কোনো টিকিট লাগে না। এখান থেকে আপনি নামাজ পড়তে পারবেন এখানে যাই, কিন্তু কত সুন্দর আপনি গেলে বুঝতে পারবেন। তো আমরা মসজিদে এখন গেটের সামনে চলে এসেছি, কিন্তু আপনার একটু হাঁটতে 2 মিনিটের মতন লাগবে মেন রোডে থেকে। দেখুন মসজিদটাও কত সুন্দর। আমরা এই পাশটা এখন দেখাতেছি, ওই যে রাজার বাড়িটা দেখুন, এখান থেকে দেখা যায় অনেক সুন্দর দেখা যায়। আর এখান দিয়ে আমরা যাই, এখানে উজু করার জায়গা আছে, এখানে আমরা উজু করব। উজু করে আর পিছন সাইডটা দেখেন অনেক সুন্দর করে। এই পাশ দিয়ে মানুষের ওয়াশরুম আছে, আপনারা চাইলে ওয়াশরুম ইউজ করতে পারবেন। এই যে উজু করার জায়গাটা, আমরা এখানে উজু করব, নামাজ কলমা পড়ব। তো বন্ধুরা, আমরা অবশেষে আমাদের নামাজ পড়ে আমরা বের হয়ে গেলাম। তো আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটার মধ্যে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।